জীবনে যদি সুখী থাকতে চান তাহলে এই তিনটি কথা কুকুরের কাছ থেকে শিখুন। একটি গ্রামের বাইরে একটি সাধুর আশ্রম ছিল। সাধুর আশ্রমে একটি কুকুর থাকত। আশ্রমের নিকটেই একটি লম্বা রোডও ছিল। একদিন সাধুর আশ্রমে এক শেঠজি, যিনি সাধুর একজন শিষ্য ছিলেন, তিনি উপস্থিত হলেন। তিনি সাধুকে প্রণাম করলেন এবং সেখানে বসেই সাধুর সঙ্গে বার্তালাপ করতে শুরু করলেন। কিছুক্ষণ পর শেঠজি দেখলেন সাধুর কুকুর দৌড়তে দৌড়তে কোথা থেকে আসছে এবং সাধুর পিছনে গিয়ে লুকিয়ে গেল। আসলে ঘটনা এই হয়েছিল যে সাধুর কুকুর হাঁটতে হাঁটতে গ্রামের একটু দূরে পৌঁছে গিয়েছিল। ওদিকে গ্রামের অন্যান্য কুকুররা যখন সাধুর কুকুরকে দেখল তখন তারা সাধুর কুকুরের উপর আক্রমণ করে দিল। সাধারণত কুকুরদের সঙ্গে এমনটাই দেখা যায়। কুকুরদের এমন স্বভাবই হয় যে বাইরের কোনো কুকুর যদি তাদের এলাকায় চলে আসে তখন তারা সকলে মিলে একত্রিত হয়ে ওই কুকুরের উপর ঝাঁপটে পড়ে। তাই স্বভাববশতই গ্রামের কুকুররা সেই মহাত্মার কুকুরের পিছনে পড়ে গেল। এই কারণেই সাধুর কুকুরটি তার প্রাণ বাঁচানোর উদ্দেশ্যে সাধুর পিছনে গিয়ে লুকিয়ে গেল। এমনটা দেখে শেঠজি হাসতে হাসতে মহাত্মাকে বললেন, আরে মহারাজজি, আপনার কুকুর তো খুবই ভীতু। গ্রামের কুকুরদের কাছ থেকে ভয় পেয়ে আপনার কুঠিরে এসে লুকালো। এত ভীতু কুকুর আবার তোমাকে কি করে সুরক্ষা দিতে পারে? শেঠজির কথা শুনে সাধু মহারাজ বললেন, আরে ভাই, তুমি ভুল মনে করছো। এই কুকুরটি ভীতু নয়, বরঞ্চ খুবই চালাক। এ অনেক বুদ্ধিমান। এই কুকুরটি কখনো বিপদে পড়তে পারে না। সময়ের অনুসারে প্রত্যেকটি প্রাণীকেই ভয় পাওয়া উচিত। যেখানে নিজের বিরোধীর সংখ্যা অধিক হয় সেখানে বীরত্ব দেখাতে যেতে নেই। বুদ্ধির পরিচয় তো এটাতেই হয় যে সেই স্থান থেকে চুপচাপ সরে আসা প্রয়োজন। এতে আপনার কাপুরুষতা প্রমাণ হয় না, বরঞ্চ এটি আপনার উপস্থিত বুদ্ধির পরিচয় দেখায়। যেই স্থানে আপনার বিরোধী সংখ্যা বলে বেশি, সেই স্থানে বীরত্ব দেখানো মূর্খতার লক্ষণ। একশো জন বিরোধীর মধ্যে আপনি একা কখনোই লড়াই করে জিততে পারবেন না। আপনার মধ্যে যদি এতটা সামর্থ্য না থাকে যে আপনি ওই সকল ব্যক্তিকে উপযুক্ত জবাব দিতে পারছেন, তাহলে সেখান থেকে চুপচাপ সরে আসাই শ্রেয়। এই কথা একবারও ভাববেন না যে দুনিয়ার লোক কি বলবে। যখন আপনি সুরক্ষিত থাকবেন তখন দুনিয়ার লোক সেটাই বলবে যেটা আপনি চাইবেন। একদিন সেই শেঠজি আবারও ওই মহাত্মা ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে তার আশ্রমে আসলেন। তো সেদিন তিনি দেখলেন মহাত্মার কুকুর রাস্তার পাশে বসে আছে। রাস্তা দিয়ে যেই গাড়ি যাচ্ছিল সাধুর কুকুর তার পিছনেই চিৎকার করতে করতে দৌড়চ্ছিল।
কিছু দূর চিৎকার করতে করতে দৌড়ানোর পর সে যখন দেখত যে গাড়ি তার নাগালের থেকে বাইরে চলে গেছে, তখন সে চুপচাপ আবার গিয়ে সেই স্থানে বসে পড়তো। আবার যদি কোনো বাহন সেখান থেকে যেত, আবারও সে তার পিছন পিছন দৌড়তো। অনেক সময় তো গাড়ির লোকেরা নিজের গাড়ি থামিয়ে দেখতে চাইতো যে কুকুরটি কেন এভাবে দৌড়চ্ছে। গাড়ি দাঁড়ানোর সঙ্গে সঙ্গে কুকুরটি আবার সেখান থেকে চলে আসতো। এটা সর্বদাই দেখা যায়, যখন গাড়ির পিছনে কোনো কুকুর পড়ে তখন গাড়িটিকে আস্তে করে দিলে বা গাড়িটিকে থামিয়ে দিলে কুকুরটি গাড়িটির পেছন করা বন্ধ করে দেয় আর সেখান থেকে চলে যায়। এইভাবেই নিরন্তর গাড়ির পিছনে দৌড়তে দৌড়তে কুকুরটার অনেক সময় অতিবাহিত হয়ে গেছিল। এই সমস্ত দৃশ্য দেখে সেই শেঠজি সাধুকে জিজ্ঞেস করলেন, গুরুজি, আজকে আপনার কুকুরটি যে গাড়ি দেখছে তার পিছনেই দৌড়চ্ছে, কিছুক্ষণ দৌড়ানোর পর আবার ফেরত চলে আসছে, ও কি এমনটা গাড়ি ধরার জন্যে করছে? সাধু মহারাজ বললেন, ভাই, ওই দিন এই কুকুরটি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিল, কিন্তু আজকে এ মূর্খতা প্রকট করছে। সবার আগে তুমি এটা ভাবো যে একটা কুকুরের গাড়ির পিছনে দৌড়ানোর কি প্রয়োজন থাকতে পারে। প্রথমত তো এ গাড়ি ধরতে পারবে না, দ্বিতীয় ব্যাপার হলো যদি গাড়ি ধরেও নেয় তাহলে ও গাড়ির করবেটা কি? একেই বলে মূর্খতা। যেই দৌড়ভাগের কোনো অন্তই না থাকে, যে খাটনির কোনো লাভই না হয়, না নিজের জন্যে না অন্যের জন্য, কোনো কিছুতেই যেই কাজের দ্বারা কারোর কোনো লাভ হয় না সেটি করার কোনো অর্থই নেই। এমন কর্ম করলে তো শুধু আপনার ক্ষমতা, আপনার বল এবং আপনার সময় সব কিছুই জলাঞ্জলিতে যাবে। এই সমস্ত কর্ম করা ব্যক্তিরা ব্যর্থই নিজেদের সময় নষ্ট করছে এবং সকলের দৃষ্টিতে তারা মূর্খে পরিণত হচ্ছে। এরই কারণে বলা হয়, লক্ষ্যহীন কর্ম, যার কোনো কেন্দ্রবিন্দুই না থাকে, যে কর্মের কোনো উদ্দেশ্যই না থাকে, যে কর্মের কোনো প্রয়োজন না থাকে, এমন কর্ম করার কোনোই লাভ হয় না। অনেক সময় অনেকে অন্যকে দেখানোর জন্যে সারা দিন কাজে লেগে থাকে, কিন্তু ওই কাজের কোনো মূল্যই থাকে না। শুধু কষ্ট করেই যায়, খাটনি করেই যায়, কিন্তু এটা জানে না যে এই কষ্টের, এই খাটনির কি ফায়দা হবে। অনেক সময় এমনও হয় যে আমরা এক দুই ঘন্টায় সমাপ্ত হওয়া কাজকে সারা দিন ধরে টানতেই থাকি, যার ফলে আমাদের শক্তি ও সময় দুই নষ্ট হয়, কিন্তু লাভ যেটা হওয়ার ততটুকুই হয়।
একবার ভাবুন, যদি আমরা সেই কাজটি সঠিক সময়ের মধ্যে করে নিতে পারি, তাহলে আমরা যে সময়টি আরও এক্সট্রা পাবো সেই সময় আরও কত কাজ আমরা করতে পারবো, যার ফলে আমাদের আরও বেশি লাভ হবে। বিনা উদ্দেশ্যে কোনো কর্ম করা উচিত নয়। আমরা যখন কোনো কর্ম করব তার আগে তার উদ্দেশ্য ঠিক করে নেওয়া উচিত এবং তারপরেই কোনো কর্ম শুরু করা উচিত। অনেক সময় মানুষ কাজ করে কিন্তু তার কোনো লাভ সে পায় না। যেমন সে কুকুরটি ব্যর্থই দৌড়োদৌড়ি করছিল, কিন্তু তার কোনো ফল সে পায়নি। সে কুকুরটি আমাদের এটাই বোঝাতে চেষ্টা করছিল যে আমরাও অনেক এমন কর্ম আছে যেগুলো ব্যর্থই করে চলেছি। ওই কুকুরটি আমাদের এটাই প্রমাণিত করতে চাইছিল যে দেখো, আমি তো কুকুর, আমার তো যেমন তেমন ভাবে চলে যাবে, কিন্তু তোমার উপর তোমার সমস্ত সংসার, সমস্ত পরিবার আশ্রিত রয়েছে, তোমার খাটনি যেন ব্যর্থ না যায়। অর্থহীন কর্ম করা ব্যক্তিরা পশ্চাতাপ ছাড়া আর কিছুই পায় না। তৃতীয় শিক্ষা মানুষের কুকুরের থেকে এটা নেওয়া উচিত যে মানুষের সব সময় নিজের কার্য করার জন্যে তৎপর থাকা উচিত। অনেক সময় এমনটা হয় যে আমরা আমাদের কার্যগুলিকে সঠিক সময়ে সম্পন্ন করতে পারি না। না তো সময় থাকতে শুরু করি আর না তো সময় থাকতে কর্মটি শেষ করতে পারি। এর ফলে কি হয় যে আমরা আমাদের কার্যের ফলে যে লাভ প্রাপ্ত করতে পারি ততটা লাভ আমরা প্রাপ্ত করি না। কখনো কখনো কোনো কার্য সময়ের সঙ্গে সঙ্গে শুরু না করলে সেই কার্যটি সম্পন্নই হয় না। আর এই সমস্ত কিছুই ঘটে আমাদের অলস স্বভাবের জন্য। এমন অনেক লোক হয় যারা কোনো কাজকর্ম দেরি করেই করে, সেটা খেতে ফসল ফলানো হোক, ফসল কাটা হোক, অথবা দোকান খোলা হোক, অথবা অফিস যাওয়ার কাজ হোক, যে কোনো কাজই হোক না কেন, কিছু কিছু ব্যক্তিরা সেগুলো সময়ের সঙ্গে সঙ্গে শুরু করে না। নিজের এমন স্বভাবের কারণে এই সকল ব্যক্তিরা সব সময় অন্যের ক্রোধের শিকার হয় অথবা নিজের কার্যে ক্ষতির সম্মুখীন হয়। বিলম্বে শুরু করা কর্ম সব সময় ক্ষতির মুখই দেখায়। বন্ধুরা, যদি এই ভিডিও থেকে আপনারা কিছু শিক্ষা পান তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমার সঙ্গে অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।